السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إذا جاءنا الصباح من ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي أمري وأعبدك عبدة من لساني يفقه القول. أنا عبدك برشا كريم بسيطة بك

পুরো দেশব্যাপী আনন্দ উল্লাস উচ্ছ্বাস আল্লাহ এত দ্রুত আমরা আল্লাহকে সুক্রিয়া জানাচ্ছি করছি বোঝাচ্ছি লাখ কুটির সুযোগ জানাচ্ছি এবং যারা এটাকে বাস্তবায়ন করেছেন তাদের কৃতজ্ঞতা জানিয়ে আমি অল্প কয়েকটি কথা রিমাইন্ডার আপনার সাথে শেয়ার করে আছি

শুনছে আমাদের দেশ আমাদের অনেক ধরনের ষড়যন্ত্র আশেপাশের খুব দেশি বিদেশি আমাদেরকে থাকতে হবে থাকতে হবে বিজয়ী আমরা যেন কোনো খুন করে না বিপ্লবের পর কোনো প্রতি বিপ্লবটা যেন আমরা স্থান এই কিছু কথা দুই নম্বর করতে না করতে হবে আমরা শুনেছি যে বিভিন্ন জায়গায় হিন্দুদের মধ্যে আক্রমণ করা হচ্ছে অগ্নিসংযোগ করা হচ্ছে এটা কিন্তু অনেক বড় ধরনের একটা ষড়যন্ত্র আমরা আগে আমার মনে আছে যে কুমিল্লাতে নানা পারে

আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছি আমরা নতুন করে একটা স্বাধীন বাংলাদেশ হওয়ার একটা আকাঙ্ক্ষা আমাদের হৃদয় জেগেছি সুখী কিন্তু দুঃখের ব্যাপার আমরা মাঝে মাঝে আবেগে অথবা লোকে লোকে করে সেখানে চুরি যা বলা যায় এগুলো সব ধরনের কাজগুলো করেছে লাইভ ব্রডকাস্ট হয়েছে বিশ্ব ছড়িয়েছে কি মেসেজ দিলেন আমাদের দেশের কিছু

ভালো ফ্যামিলির পেলে অথবা নামাজি হয় যেরকম পেলেছে এটা আমার চোখে এসেছে এবং গণভবনের নেই নিয়ে আসে বিবেক বা চিন্তা শক্তি আমাদের নাই যে এটা রাষ্ট্রীয় সম্পদ নিজের সম্পদ না এটা

তো যখন করতে হবে আপনাদের আলামেসা পৌঁছে গেল তো আসলে তোমরা বন্ধুরা যারা আবার রিটার্ন করে রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে এগুলো আবার করতে হবে কি করতে হবে বুঝছেন তো একটা মুমি সাথে এমন

আমরা এটা ভুল করেছি আমরা অনুত্ত হব অনুসূচিত যারা আমার আলোচনা শুনে আমাকে এখন পর্যন্ত আমি শুনেছি যে অবস্থা থানা জ্বালিয়ে দেওয়া রাজনৈতিক মতলম্বী যারা তাদের স্বরূপে আক্রমণ করা হতাহতের ঘটনা কিন্তু ঘটেছে

সন্ত্রাসী গোষ্ঠী বা অপশক্তি দেশের বিভিন্ন জায়গায় আছে আমরা বিভিন্ন সময় দেখেছি যে ছাত্রদের হাতে আমরা রামদা তারপর আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে দেখেছি যে তারা সাধারণ একটা সারাশি অভিযান চালিয়ে গোটা দেশের ছাত্রলীগের যত সন্ত্রাসী আছে তাদের হাত এই অস্ত্রগুলো সৃষ্টি করতে হবে শুধু ছাত্রলীগই না এটা উদাহরণ যত ছাত্র সংগঠন আছে অস্ত্র পাওয়া যায়